বর্তমান সময়ে মা বাবা সন্তানকে ভালোবেসে সবকিছু করলেও প্রেমিক প্রেমিকার জন্য সেই মা বাবাকেই দূরে সরে দিচ্ছেন সন্তানেরা। হাদিসে বলা হয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। পবিত্র আল কোরআনের সূরা আল কাবুতের আট নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদয় ব্যবহার করতে। হিন্দু ধর্মে বলা হয়েছে, জননী স্বর্গ অপেক্ষায় গরিসহি। বস্তুত সব ধর্মেই পিতামাতার মর্যাদার প্রতি গুরুত্বের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। তবে বর্তমান সমাজে মা বাবার জন্য প্রিয়তমাকে হাসি মুখে ছেড়ে দিতে দেড় মণ দুধ দিয়ে গোসলও করতে পারেন অনেকে। আট বছরের প্রেমের পর ছয় বছরের সংসার, তারপরও যেন শূন্যতা ছিল চুয়াডাঙ্গা শহরের সবুজ মিয়ার। পরিবারের কাছ থেকে সবুজ মিয়াকে আলাদা করতে চেয়েছিলেন প্রিয়তমা স্ত্রী, আর তাতেই ঘটে বিপত্তি। স্ত্রীর এই আবদার না মানতে পেরে তাকে তালাক দেন সবুজ মিয়া। শুধু তালাক দিয়ে শেষ নয়, তালাক দিয়ে বাড়ি ফিরে করেছেন দুধ দিয়ে গোসল। দীর্ঘদিন প্রেমের পর দুই হাজার আঠারো সালে রুদ্রনগর গ্রামে সবুজ মিয়া বিয়ে করেন চুয়াডাঙ্গা শহরের কানাপুকুর পাড়ার এক মেয়েকে। বিয়ের শুরুতে বেশ সুখে শান্তিতে থাকলেও বিয়ের পর সবুজের বাবা ও মায়ের কাছ থেকে আলাদা থাকতে চান তার স্ত্রী। বউয়ের সেই আবদার না মানতে পারায় শুরু হয় অশান্তি। পরিশেষে গত উনত্রিশ সেপ্টেম্বর স্ত্রীর দেওয়া তালাকনামায় স্বাক্ষর করেন সবুজ মিয়া, আর তাতেই নিজের ভুল বুঝতে পেরে তালাকের পর দেড় মণ দুধ দিয়ে গোসল করেন সবুজ মিয়া। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.